এটা কি পার্থক্য আছে স্যার?
তাহলে বোর্ডটা যেহেতু অ্যালাউ নেই, তাহলে
অ্যালাউ নেই, অ্যালাউ নাই। না স্যার, বোর্ড এখানে
ইনস্ট্রাকশন থাকবে তো।
কোনো বোর্ডের নির্দেশ।
মাধ্যমিক পরীক্ষা শুরুর আগেই বিশৃঙ্খলা। আপনাদের আবারও জানিয়ে রাখব, মাধ্যমিক পরীক্ষা শুরুর আগেই বিশৃঙ্খলা। ঘটনাটি মেখলিগঞ্জের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রানীরহাট শোলমারি উচ্চ বিদ্যালয়ের। রানীরহাট শোলমারি উচ্চ বিদ্যালয়ে আজ মাধ্যমিক পরীক্ষা সেন্টার রয়েছে। সেই পরীক্ষা দিতে গিয়ে পিসবোর্ড নিয়ে সমস্যায় পড়তে হলো ছাত্রছাত্রীদের। তাদের আগে জানানো হয়নি যে সাদা পিসবোর্ড ছাড়া অন্য কোনো পিসবোর্ড দিয়ে পরীক্ষা দেওয়া যাবে না। অন্যান্য বিদ্যালয়ে সেই নিয়ম কানুন নেই। অন্যান্য বিদ্যালয়গুলিতে যে কোনো পিসবোর্ড নিয়ে গেলেই পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা, কিন্তু রানীরহাট শোলমারি উচ্চ বিদ্যালয়ে শুধু সাদা পিসবোর্ড নিয়েই পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা, এমনই কথা বলেন বিদ্যালয়ের শিক্ষকরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সেখানে বিক্ষোভ দেখান বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকারা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশ। অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পরবর্তীতে সমস্ত কালারিং পিসবোর্ড, সাদা পিসবোর্ড, সব পিসবোর্ড দিয়েই তারা পরীক্ষায় প্রবেশ করে। আমরা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরবো, আপনার সঙ্গে থাকুন।
সাদা পিচবোর্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধা ছাত্রছাত্রীদের, বিশৃঙ্খলা বিদ্যালয় চত্বরের বাইরে। ঘটনাটি রানীরহাট গ্রাম পঞ্চায়েতের রানীরহাট শোলমারি উচ্চ বিদ্যালয়ের। এক অভিভাবকের অভিযোগ, সাদা পিচবোর্ড ছাড়া ছাত্রছাত্রীদের ঢুকতে দিচ্ছে না শিক্ষকেরা। এই ঘটনা চালু হতেই ছাত্রছাত্রীদের অভিভাবকেরা ক্ষোভ প্রকাশ করে। তারা জানায়, মধ্যশিক্ষা পর্ষদ থেকে এরকম কোনো নির্দেশিকা কোনো জায়গায় জারি করা হয়নি। অন্যান্য বিদ্যালয়ে যে কোনো ধরনের পিচবোর্ড নিয়ে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, এই বিদ্যালয়ের জন্য আলাদা নিয়ম কেন, প্রশ্ন তুলছে অভিভাবক অভিভাবিকারা। পরে অবশ্য খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে পরে সব ধরনের পিচবোর্ড নিয়েই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে ছাত্রছাত্রীরা। এই বিষয়ে বিদ্যালয়ের কর্তৃপক্ষ অথবা পর্ষদের কারো প্রতিক্রিয়া মেলেনি।
ক্যান্সেল করে লাভ নেই। ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, আজকে না কাল থেকে দেবে।
আর দেখা যাবে, হ্যাঁ, চলবে। আচ্ছা, ঠিক আছে।
যেখানে হাত কোনো দেখা যাচ্ছে না, ক্লিয়ার না, সেটা আলাদা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দাদা বললাম কি হয়েছে বলেন তো একটু।
এখানে যে বোর্ডের নিয়ম অনুযায়ী এখানে উল্লেখ করা উল্লেখ থাকা দরকার যে সাদা বোর্ড চলবে শুধু, যেটা ট্রান্সপারেন্ট, এদিক থেকে হাত দেখা যাবে এদিক থেকে, ঠিক আছে, তো সেই বোর্ডটা চলবে বললো।
আচ্ছা
তো ওদের স্কুলের যেটা নিয়ম, যেটা বোর্ডের কোনো নিয়ম নেই এখানে, স্কুলের নিয়ম নিয়ম অনুযায়ী ওরা চাচ্ছে যে সাদা বোর্ডটাই লাগবে। হয়তো ওদের এখানে কোনো কমিশনের ব্যাপার আছে। এখন যখন বড় অফিসার আসলো থানা থেকে, আসার পর উনি হেডমাস্টারকে ডাকলো এখানে, ডাকার পর এখন জিনিসটা ঝামেলাটা আমাদের ঠিক হলো, যে বললো যে এখন এই এই কালারের বোর্ডটাও চলবে। এতক্ষণ অবধি বলা হচ্ছিল যে এটা সাদা বোর্ড, শুধু সাদা বোর্ডই চলবে, আর আদার যেটা কালারিং বোর্ড আছে সেটা চলবে না।
বললাম এটা কোন স্কুলের ঘটনা?
এটা হচ্ছে শোলমারি, রানিরহাট শোলমারি হাই স্কুল।
আপনার আপনার নাম?
আমার নাম দিবাকর অধিকারী,
আচ্ছা, বা- বাড়ি আপনার কোথায়?
বাড়ি আমার আলোকঝাড়ি।
এটা কি পার্থক্য আছে স্যার?
তাহলে বোর্ডটা যেহেতু অ্যালাউ নেই, তাহলে পুরো বোর্ডটাই অ্যালাউটা ইয়ে করে দেবো।
অ্যালাউ নাই, অ্যালাউ নাই না স্যার, বোর্ড এখানে
তাহলে সেটা উল্লেখ ইনস্ট্রাকশন থাকবে তো এখানে, ইনস্ট্রাকশন থাকবে এখানে, দেখান আপনি।
কোনো বোর্ডের নির্দেশ আপনি দেখান স্যার, দেখান আপনি, আপনি বলতেছেন তো আপনি দেখাবেন না?
সেটা দেখাবে। এই বোর্ড এখানে একশো টাকা দেড়শো টাকা বিক্রি করছে, এটা কি কমিশন খাওয়াচ্ছে তো নাকি এখানে? জিনিসটা কি কিরকম ভাবে হচ্ছে এখানে?
ওই যে এখন নিয়ে আসলো স্যার,
এখনই তো
এখনই নিয়ে আসলো, আমাদের নিয়ে চলে
এখনো বোর্ডটা নিয়ে আসলো,
দোকানদার নিয়ে আসলো এখনই।
গেল, চলে গেল, ঠিক আছে।
এখনই বোর্ড নিয়ে আসলো এইখান থেকে বইয়ের দোকান, যে পঞ্চাশ টাকা জিনিসটা এখন একশো টাকা কিলো।
বিক্রি হচ্ছে দেড়শো টাকা একশো টাকা করে, একশো টাকা। হ্যাঁ, যদি বোর্ড যদি অ্যালাউ নেই তাহলে পুরোটাই বন্ধ করে দেওয়া দরকার তো।
পনেরো টাকা এখান থেকে।
কি আছে আপনার? কি আছে? কি কোথায় দেখাচ্ছেন আপনি? এই সামনে আসুন, কোথায় আছেন? এদিকে আসুন। আপনি কি আছেন? কি আছেন? কি ভিডিও করছেন? পড়াশোনা করতে আসছে নাকি? আপনারা কি মানে তাহলে এটা আপনারা করাচ্ছেন?
না না, আপনারা করাচ্ছি কেন স্যার?
স্যার, এই যে স্যার
আমরা স্যার
আমাদের পুলিশের লোক করতে পারবে, আমাদের পুলিশের লোক করতে পারবে।
হ্যাঁ, আমরা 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 সাধারণ পাবলিক করতে পারবো না।
আপনাকে এটা জিজ্ঞেস করে, আপনাকে এটা জিজ্ঞেস করে তার উত্তর দিন।
হ্যাঁ, আচ্ছা স্যার, আপনি তাহলে এতটুকু উত্তর দিন আমাকে, যে ইনস্ট্রাকশন আমাদের দেখাতে হবে তো নাকি,
দাঁড়ান, আপনি কিসের জন্য করছেন সেটা বলুন।
দেখাতে হবে স্যার, স্যার পার্থক্যটা আমাকে তো বুঝাইতে হবে
যে সাদা বোর্ডের মধ্যে আর এটার মধ্যে পার্থক্যটা কত? এটাও ট্রান্সপারেন্ট, সাদাটাও ট্রান্সপারেন্ট, সেটা বুঝতে হবে।
আপনার ভাইকে ঢুকতে দেয়নি? দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনার ভাইকে ঢুকতে দেয়নি?
কেননা লিগ্যাল ভাবে সবকিছু করা দরকার, তাই না?
যেটা ইনস্ট্রাকশন সেটা মানতে হবে।
ইনস্ট্রাকশন কোথায় আছে স্যার?
স্যার, ইন্ডাস্ট্রি আপনি দেখাবেন, নির্দেশ আপনি দেখাবেন তো স্যার।
কোথায় আছে স্যার? ইনস্ট্রাকশন কোথায় আছে? ইনস্ট্রাকশন দেখান স্যার, আমরা তো সেটাই যাচ্ছি, আমাদেরকে দেখাই ইনস্ট্রাকশন, আমরা চলে যাবো তো।
ঠিক আছে, দেখছি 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 দেখছি, দাঁড়া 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 দাঁড়া, দেখছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, আমরা ঝামেলা যাচ্ছি না, আমরা ঝামেলা যাচ্ছি না কোনো।
ভিতর থেকে লোকজন আসছে, কথা হবে।
হ্যাঁ, নোটিশ দিত,
কোথাও কোনো ইনস্ট্রাকশনই নাই ওখানে।
এই বোর্ড তিরিশ টাকা করে, সেই বোর্ড এখানে একশো টাকা বিক্রি হচ্ছে, একশো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আমিই তো নিয়ে আসলাম।
একটা নোটিশ লিখে দিন যে সাদা বোর্ড অ্যালাউ আছে, রঙিন বোর্ড অ্যালাউ নেই।
ওখানে বোর্ডের ওখানে তো ইনস্ট্রাকশনটা আমি দেখলাম, ওখানে বোর্ডের কোনো উল্লেখই নাই ওখানে।
ঠিক আছে, ঠিক আছে, ওরা
সেটাই আমাদেরকে দেখান, বাস, আমরা তো এটাই যাচ্ছি।
হ্যাঁ অ্যালাউ নাই, কোনো বোর্ড অ্যালাউ হবে না, বাস।
সাদাটাতেও তো দেখা যায়।
না না, এটা পরিষ্কার দেখা যায় না, কিন্তু কোনো লুকিয়ে থাকার লুকানোর দিলে দেখা যাচ্ছে না, এরকম নিয়ে আসবেন।
স্যার এটা তো দেখা যাচ্ছে স্যার।
এটা অস্পষ্ট আছে, এটা পরিষ্কার নয়, ঠিক আছে? কম বেশি থাকে তো।
সাদাটাও তো
না, সাদাটা পরিষ্কার দেখা যায়।
স্যার এটা তো আপনার ফটোটা আমি দেখতেছি স্যার।
সাদা কারো কাছে আছে কি? সাদা কারো কাছে আছে? স্যার একটা সাদা নিয়ে আসেন আপনি ওখান থেকে, তাহলে বুঝতে পারবেন।
স্যার এটা তো আপনার ফটোটাও আমি দেখতেছি, আমার ফটোটাও আপনি দেখতেছেন স্যার।
শুনেন শুনেন শুনেন,
আচ্ছা, আপনাদের বোর্ডটা কিরকম দরকার আমাকে বলেন।
ট্রান্সপারেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের যেটা ডাউটফুল হবে সেটা আমরা স্কুলে দেবো না।
আচ্ছা,
পরীক্ষাটাকে যতটা পারা যাবে আমরা নিষ্কলুষ নির্ভেজাল করার চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে, আমরাও তো চাই।
আপনাদের বাজারে ট্রান্সপারেন্ট পাওয়া যায়, বাচ্চাদের কিনে দিবেন, ঠিক আছে?
হ্যালো হ্যালো, স্কুলে স্কুলের সামনে, স্কুলের সামনে,
নিয়ে আসবেন,
উল্লেখ করে থাকবে তো নাকি?
আরে স্কুলের সামনে তাই এদিক সাইড কোনা।
বোর্ডের নিয়মে উল্লেখ করে থাকবে তো?
কালকে কিনে নিবে। আরে শোনেন না, খাতা এত বড় মোটা দেওয়া হয়, এগুলো দরকারই পড়ে না।
তাহলে বোর্ডটা একদম আরো করলে ভালো হতো।
ঠিক আছে স্যার, বোর্ড অ্যালাউ নাই, অ্যালাউ নাই সব।
না, এটা আমরা স্কুল আলোচনা করে দেখেছি ট্রান্সপারেন্ট বোর্ড।
পরীক্ষা দিলে তো বোর্ড ছাড়া পরীক্ষা দিলে চলবে?
হ্যাঁ,
এটা ধরুন না
আপনাদের শোনেন,
স্যার, কোথাও নিয়মে লেখা আছে?
এগিয়ে এসো না।
আর সব জায়গায় নিয়ম থাকবে না, সব জায়গায় নিয়ম থাকবে না।
কেন নিয়ম থাকবে তাহলে?
না
এটা বোর্ডের নিয়ম অনুযায়ী
কনসিডার পাইছে, কমিশন পাইছে নাকি দোকানদারের কাছে?
না, আমাদের এখানে বলা আছে যে ডাউট হবে।
কমিশন কমিশন নেওয়া হয়েছে নাকি?
শোনেন শোনেন, আমাদের শোনেন শোনেন শোনেন, পরীক্ষা আমরা চালাবো।
সব স্কুলে নির্মাণ থাকবে না, আমরা
শোনেন, এখানে আমাদের না, এটা চলবে না, এটা যতটা পাবে ক্লিয়ার আনবে।
স্যার এটা তো ক্লিয়ার আছে
ক্লিয়ার না, না, এটা ক্লিয়ার করবে না।
ওই বোর্ডটা তো পাওয়া যাচ্ছে না,
এটা আপনি আপনি দেখেন তো কি দেখা যায়,
আচ্ছা, আমি নতুন নিয়ে আসছি, এটা তো পুরানো হয়ে গেছে, আমি নতুন নিয়ে আসছি,
দেখা যায়।
স্যার, এটা তো ক্লিয়ার আছে স্যার।
ঠিক আছে? নতুন দিতে পারবো আমি।
হ্যাঁ, ট্রান্সপারেন্টটা নেবেন ব্যাস। এত বড় মোটা কাগজ দেওয়া আছে, আপনারা বুঝেন, খালি খামাখা শুনেন।
যেটা মোবাইল লেখা আছে সেটা চলবে। আপনি এটা চেক করতে পারেন, ওখানে আছে তো সাদা বোর্ড, কোম্পানিরই সেম সাদা ওটা যা যেরকম যেটা দেখা যাচ্ছে সেম ওটাও সেম, আমরা চেক করে দেখেছি।
আমরা পরীক্ষা নিচ্ছি, ঠিক আছে? আপনাদের বাচ্চা আমাদের বাচ্চা, ওদের লিখতে গেলে যদি অসুবিধা হয় তাহলে আমাদের বলবে, অসুবিধা হবে না লেখার।
এখানে ইনি কোনো কিছু একটা ভেজাল
কাগজ এতগুলো কাগজ দেওয়া থাকে, মোটা মোটা মোটা।
এই কোম্পানির এই সাদাটা অ্যালাউ আছে
পরীক্ষা তো আমরা পরীক্ষা দিয়েছি না, একদম মোটা কাগজ আছে।
আপনি নিজের ইচ্ছা মতো এসব করছেন, আপনি নিজের ইচ্ছা মতো করছেন এসব, আর কিছু না।
না না, শোনেন, আমি আমি যেটা বলি আমি যেটা বলি আপনাদের পছন্দ হলে না আমাদের কিছু করা থাকবে না।
পছন্দ হোক না হোক না, আপনি এটা নিজের ইচ্ছা মতো করছেন,
না,
সমস্যা তো হচ্ছে স্যার, বোর্ডটা তো পাওয়া যাচ্ছে না, এখন কি করবো বলেন?
সোজা হিসাব। আপনি ইচ্ছা মতো করছেন, আপনি বোর্ডের নিয়ম মতো চলছেন না।
আরে আমি বলছি তো, শোনেন শোনেন, আরে যেটা যেটা
দেখান, আর একটা সাদা বোর্ড নিয়ে, সাদা বোর্ড কারো কাছে আছে?
এই স্কেলটার মধ্যে কি তফাৎ আছে? আমার কাছে স্কেলটা আমি দিচ্ছি না, দাগ দিব কিভাবে? এই স্কেলটার মধ্যে কি তফাৎ?
না না না, স্কেলটা কথা বলিনি আমি। হ্যাঁ
এই স্কেলটা আটকাই দিচ্ছে, আমি দিতে পারলাম না, আমি দিতে পারলাম না ভাইকে,
হ্যাঁ, না না, স্কেলটা স্কেলটা
কিন্তু আটকাই দিল কেন আমাকে?
শোনেন,
এত খুব ভেজাল চলছে, খুব ভেজাল চলছে আপনার স্কুলে, খুব ভেজাল চলছে, ঠিক আছে?
দুই একজন মানুষ হয়তো কি কোনো একটা পয়েন্টে কম বুঝাবুঝি করতেই পারে।
এই স্কেলটা আমি চাচ্ছি যে এটার মধ্যে কি তফাৎ আছে?
হ্যাঁ,
আচ্ছা,
এটা সাদা না?
স্কেলটা স্কেলটা নিয়ে যাবেন, স্কেলটা নিয়ে যাবেন,
আপনি শোনেন শোনেন শোনেন, আপনি কি বোর্ডের নিয়মে চলবেন তো নাকি না আপনার স্কুলের নিয়মে চলবেন?
বোর্ডের নিয়মে আছি।
বোর্ডের নিয়মে? তাহলে বোর্ডের নিয়মে এখানে কোথায় উল্লেখ আছে আপনি দেখান শুধু, ব্যাস।
হ্যাঁ, না, আমি আমি
না না, আপনি
আপনি
কিন্তু
বলুন আমাকে এই পিচবোর্ডটাতে
বোর্ডের নিয়মে উল্লেখ কোথায় আছে দেখান, বাস।
আমার কথা শোনো ভাই,
আপনি
আমাদের উত্তর কথা প্রশ্ন এটাই
আমার কথা শোনো, আমার কথা শুনি।
এই পিচবোর্ড বা এই স্কেলটা,
না না, ওই যে স্যারদের
স্যার। আপনি একটা সাদা চেক করতে পারেন,
তো দেয়নি, এই পিচবোর্ড এই
দিয়ে দেন না, স্যারদের ওসি সাহেব আছে, তাদেরকে
আপনি একটা সাদা চেক করেন তাহলে বুঝে যাবেন
এখন
দেখান না কি আছে বোর্ডের মধ্যে, কি আছে বোর্ডের মধ্যে, কি আছে,
এখানে অনেক ভেজাল চলছে।
নিয়ে যাওয়ার
কি আছে। আমরা কি করে, আমরা তো আমরা তো
আপনি নিজের গায়ের জোর অনুযায়ী এটা করছেন, কিন্তু এটা ঠিক
গায়ের জোর না,
প্রশাসন হিসেবে
না, এটা ঠিক
এতগুলো,
চলতেছি, কি আছে ওখানে
না।
এই এতগুলো লোকের সঙ্গে গায়ের জোর আমি পারবো নাকি?
না না স্যার, গায়ের জোর
গায়ের জোর পারবো নাকি?
আপনি বলুন এই স্কেলটার মধ্যে পার্থক্যটা
স্যার, গায়ের জোর
না না না
বলুন আমাকে।
স্কেলটার মধ্যে কি আছে, স্কেলটা ওই
আপনার কাছে
আরে স্যার কমিশন খেলছে দোকানদারের কাছ থেকে, মনে হয় তাই। এই এখানে তাহলে বোর্ড থেকে নিয়ে আসলো এক।
আরে টোটালটা বাতিল করা, ভেজাল নেই, টোটালটা বাতিল করে, টোটালটা বাতিল করা ঝামেলা, অত বা ঝামেলা আছে, অত কিছু টোটালটা বাতিল করা ভালো। তোমায় দিবে কাউ সুখ কাউ দুঃখ, এটা কি সিস্টেম আছে? টোটালটা বাতিল করে ভালো, টোটালটা বাতিল করলে ভালো হবে, এত সমান হয়ে যাবে না।
সাদা চলবে, এটা চলবে না, এটা ছাগলের মানে ইয়া ওরে
টোটালটা বাতিল করে দাও। তোমার একটা বলতে
দেখি ভাই, দেখি দেখি ভাই, দেখি ভাই।
স্কেল একটা বাড়িতে ভালো চলবে, এলাম সাদা দিয়ে পাঠাবেন, এরা স্কেলটাও সাদা লাগে দিয়ে পাঠিয়ে দেন কিনিয়ে এ তো কাণ্ড বেকার পাইছি আমার খরচা হলো।
সবাই চলবে এটা, তার মানে কি এটা?
আমি কি দিছি কি গাড়ি এটা দিয়ে একটা স্কেল নিয়ে পয়সাও নেই বেশি।
পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ এই জন্য।
যা না না জামাল দর নাই, ওই নিয়ে আসছে তো জামাল দর সিস্টেম নাই।
দাদা বললাম কি হয়েছে বলেন তো একটু।
এখানে যে বোর্ডের নিয়ম অনুযায়ী এখানে উল্লেখ করা উল্লেখ থাকা দরকার যে সাদা বোর্ড চলবে শুধু, যেটা ট্রান্সপারেন্ট, এদিক থেকে হাত দেখা যাবে এদিক থেকে, ঠিক আছে, তো সেই বোর্ডটা চলবে বললো।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তো ওদের স্কুলের যেটা নিয়ম, যেটা বোর্ডের কোনো নিয়ম নেই এখানে, স্কুলের নিয়ম নিয়ম অনুযায়ী ওরা চাচ্ছে যে সাদা বোর্ডটাই লাগবে।
হুম।
হয়তো ওদের এখানে কোনো কমিশনের ব্যাপার আছে। এখন যখন বড় অফিসার আসলো থানা থেকে, আসার পর উনি হেডমাস্টারকে ডাকলো এখানে, ডাকার পর এখন জিনিসটা ঝামেলাটা আমাদের ঠিক হলো, যে বললো যে এখন এই এই কালারের বোর্ডটাও চলবে।
হুম। হুম।
এতক্ষণ অবধি বলা হচ্ছিল যে এটা সাদা বোর্ড, শুধু সাদা বোর্ডই চলবে, আর আদার যেটা কালারিং বোর্ড আছে সেটা চলবে না।
বললাম এটা কোন স্কুলের ঘটনা?
এটা হচ্ছে শোলমারি, রানিরহাট শোলমারি হাই স্কুল।
আপনার আপনার নাম?
আমার নাম দিবাকর অধিকারী,
আচ্ছা, বা- বাড়ি আপনার কোথায়?
বাড়ি আমার আলোকঝাড়ি।
ঠিক আছে।